প্রত্যেক দিনের মতন আমি সুমন আপনাদের সামনে, আর পঁচিশ হাজার টাকার নিচে একটা স্মার্টফোন হঠাৎ করে আমার হাতে এলো। ব্র্যান্ডটা বেশ চেনাশোনা, ভালো, vivo Vivo Y two hundred. চলুন সকলে একসাথে vivo Y two hundred ইর একটু আনবক্সিং আনবক্সিং খেলা খেলি, আর রিভিউ আমার মনের মতামত আপনাদের সঙ্গে জাস্ট শেয়ার করে দিই। শুরু করা যাক। তো এই হলো বাক্স, আর বাক্সের উপরে দেখুন দারুণ কালার, কি কালার গো। আর এই বাক্সটা খুলতে আমার মন হয়ে গেল একদম দারুণ দারুণ। আমি যে কালারটা চাইছিলাম ওইটাই এসছে, অর্থাৎ এইখানটায় আমরা ডিলাইট স্টারলাইট কালারটা পেয়ে যাচ্ছি। দ্বিতীয়ত এই স্মার্টফোনে আমরা পেলাম একটা ডেটা কেবল, যেটা ভাই চার্জিং এর সাপোর্ট করবে, আর তার সঙ্গে আমরা পেয়ে গেলাম একটা চুয়াল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার। ভাই কি ভারী গো, তাড়াতাড়ি চার্জ হবে আর কি। সিম ইজেকশন টুল আছে, vivo র প্রেমের ভালোবাসার পত্র আছে, আর সঙ্গে একটা কেস রয়েছে, আর এই কেসটাও বেশ ভালো। আর এই যে হাতে নিয়ে তো আরো ডগমগ হয়ে গেলাম, কালারটা দেখেছেন, দুর্দান্ত কালার। আচ্ছা, স্মার্টফোনটা কিন্তু আমি বেশ কিছুদিন ইউজ করেছি, আর ইউজ করার সঙ্গে সঙ্গে আমার মনে হলো ভাই কি হালকা, seven point nine mm thickness আর একশো একানব্বই গ্রাম ওজনের সাথে এই স্মার্টফোনটা আসছে। এই স্মার্টফোনটার পেছনে ইন্ডিয়াস ফার্স্ট এখানটায় ইকো ফাইবার লেদার ইউজ করা হয়েছে, এবং এর যে থ্রি ডি ডিজাইন, মানে যে এখানটায় নকশা আঁকা হয়েছে পেন দিয়ে, আহা কি দারুণ লাগছে। টেক্সচারগুলো বেশ ভালো। আর ক্যামেরার ওখানে দেখুন সুন্দর করে একটা কাট আউট আছে, এবং তিনটে ওখানে ক্যামেরার লেআউটও দেওয়া হয়েছে। গোল্ডেনের সাথে ভাই অরেঞ্জ অরেঞ্জ খেলা দুর্দান্ত লাগছে, জমে উঠেছে মেলা। তো অবশ্যই এর চারিপাশে একটা metallic high glossy frame use করা হয়েছে, আর দেখতে দুর্দান্ত লাগছে, আপনাদেরও ভালো লাগবে। ডে টু ডে ইউসেজে কোনো ভাই ঘাবড়াবেন না, একদম হালকা ফুলকা ফোন। আর এই স্মার্টফোনটা কিন্তু আইপি ফিফটি ফোরও দেওয়া আছে, অর্থাৎ হালকা জলের ছিটে ফোটাই তেমন কিছু হবে না। তো দুর্দান্ত লেগেছে এবারকার ডিজাইন vivo র পক্ষ থেকে। আর vivo এইসব ডিজাইন ফিজাইন নিয়ে কাজ করে আর কি, ভালোই লাগে। এবার স্মার্টফোন যখনই আমরা ইউজ করতে করতে দেখলাম ভাই ডিসপ্লেটা দেখি তো, আর ডিসপ্লের ভেতরে যখনই মুখ গুজলাম তো দেখছি ভাই এই আবারও সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চেসের একটা পাঞ্চহোল দিয়ে ডিসপ্লে। এ সে সে ডিসপ্লে নয়, এটা হলো super AMOLED E four AMOLED display. আর এখানে ওয়ান টোয়েন্টি হার্টসের রিফ্রেশ রেটও প্রোভাইড করা হয়েছে। সঙ্গে এই স্মার্টফোনটাই ভাই বেজেলস প্রায় কম বললেই চলে। আর এই স্মার্টফোনের পিক ব্রাইটনেস আমরা দেখছি আউটডোরে গিয়ে ভাই আঠেরোশো নিটস, এবং আউটডোরে দারুণ দেখাশোনা ফ্রি, হ্যাঁ দেখতে পাওয়া যাচ্ছে। কথা হলো যে এই ডিসপ্লেতে যখন আমরা হালকা করে যখন বিভিন্ন অ্যাপগুলোকে স্ক্রল করছিলাম, সেটিং বলুন, ফেসবুক বলুন, হোয়াটসঅ্যাপ বলুন, ক্রোম বলুন, ইউটিউব বলুন, আটকাচ্ছে না, সত্যি বলছি আটকাচ্ছে না। কেন না সিরিয়াসলি ভাই ওয়ান টোয়েন্টি হার্টস দুর্দান্ত কাজ করছে। আর এই স্মার্টফোনের আমরা ডিসপ্লেতে যখন ভিডিও ফিডিও দেখলাম, ওয়েব সিরিজ দেখলাম ওটিটি প্ল্যাটফর্মে, ভাই সত্যি বলছি দারুণ লাগছে কালার্সগুলো। আর vivo ডিসপ্লের জন্য বিখ্যাত, এটা আপনারা জানেন। আর সঙ্গে এই স্মার্টফোনটায় ওয়াইডভাইন এল ওয়ানও দেওয়া আছে, তো কোনো প্রবলেম নাই, ফুল এইচডি সাপোর্ট করে, তবে এইচডিআর সাপোর্ট করে না। ওগো vivo, একটু দিলে ভালো হতো না, এইচডিআর ভালো হতো বোধহয়। যাই হোক, আমরা স্মার্টফোনটার ওই সামনের মানে সাইডের হালকা করে খুললাম ট্রেটা, আর দেখলাম একটা ন্যানো সিম একটা ন্যানো সিম আপনি ইউজ করতে পারবেন, আর দুটোই হলো ডুয়াল ফাইভ জি। তবে আপনি যদি চান যে মাইক্রো এসডি ইউজ করতে পারবেন তাহলে করতে পারবেন, মানে সাপোর্ট করে ওয়ান টিবি পর্যন্ত। এবং এই স্মার্টফোনটাই নটারও বেশি ফাইভ জি ব্যান্ড সাপোর্ট করছে। ওয়া, আমার খুব ভালো লেগেছে। কিন্তু একটা জায়গায় একটু আমি vivo কে বলবো, vivo এখানে বেশ কিছু ব্লোটওয়্যারস রয়েছে, আর এই ব্লোটওয়্যারস গুলো হালকা করে যত কম দেওয়া হয় তত ভালো। তবে ফানটাচ ওএস ফোরটিন এতে রান করছে, আর সেই অনুযায়ী এতে বেশ কমই ব্লোটওয়্যার দেওয়া হয়েছে। আগামী দিনে আরো কম হলে আরো ভালো হতো। স্মার্টফোনটার আমরা প্রসেসর নিয়ে কথা বলবো, আর এটা হলো একটা ফোর এনএম টেকনোলজির প্রসেসর, দেন স্ন্যাপড্রাগনের ফোর জেন টু। দেখুন খুব হাই ফাই প্রসেসর নয় কিন্তু, তবে আপনার ডে টু ডে ইউসেজ। এবার vivo কাদের জন্য স্মার্টফোনটা? ক্যামেরা লাভার, যারা ক্যামেরা খুব পছন্দ করে, ডিজাইন পছন্দ করে, সাউন্ড কোয়ালিটি, ডিসপ্লে, তাদের জন্য। এবার গেমিং এর জন্য এটা খুব হাইফাই গেমিং এর জন্য না, মিডিয়াম আপনি গেমিং করবেন, ডে টু ডে ইউসেজে অ্যাপ ফ্যাপ ইউজ করবেন, মোটামুটি ঠিকঠাক কাজ করবে, সেটার জন্য ওকে। আর এটা আট জিবি একশো আঠাশ জিবির ভ্যারিয়েন্ট রয়েছে, আর এখানে আট জিবি থেকে আরো আট জিবি আপনি একশো আঠাশ জিবি থেকে নিয়ে ষোলো জিবির র্যাম ইউজ করতে পারবেন। U F S two point zero storage type দেওয়া আছে। আর এখানটায় র্যাম ম্যানেজমেন্ট দুর্ধর্ষ, কারণ এখানে প্রায় প্রত্যেকটি অ্যাপসে কিন্তু আমরা এখানটায় মেমোরিতে পেয়েছি, ছিল এবং ব্যাকগ্রাউন্ডে কাজ করছে। এবং এই স্মার্টফোনটাই আমরা আরো একটা দুর্ধর্ষ জিনিস দেখলাম, সেটা হলো গরম হচ্ছে না এই স্মার্টফোনটা। স্ন্যাপড্রাগনের প্রসেসর এমনিতেই ভালো, আর ফোর জেন টু যেহেতু four N M technology processor, ব্যাটারিতেও effect পড়ছে, ব্যাটারি পারফরমেন্সও দুর্দান্ত দেবে। তো ওভারঅল যদি আমি পারফরমেন্স নিয়ে কথা বলি, সত্যি কথা বলতে আমার একদম রাগ নেই, হেভি গেমার্সদের জন্য এটি নয়, তবে মানে যারা ঠিক আছে গেম টেম টুকটাক খেলেন তাদের জন্য ওকে। এবার আমরা চলে যাই সরাসরি ক্যামেরায়। এই স্মার্টফোনটার মধ্যে তিনটে ক্যামেরা দেওয়া আছে, তার মধ্যে একটা হলো ফ্লিকার সেন্সর, আর দুটি দেওয়া আছে, একটা পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন সেন্সর আর আরেকটা হলো দুই মেগাপিক্সেলের পোর্ট্রেট লেন্স। আর আমরা সামনে পেয়ে যাচ্ছি ষোলো মেগাপিক্সেলের একটা লেন্স ফ্রন্ট ক্যামেরা। দেখুন প্রথমেই ক্লিয়ার করে দিই, এখানে ফোর কে ভিডিও রেকর্ডিং কিন্তু হবে না। এই দামে ফোর কে ভিডিও রেকর্ডিং দেওয়া উচিত ছিল ব্র্যান্ডের, দিলে ভালো হতো, তবে খুব যে ডিল ব্রেকার তা বলবো না, তবে দিলে ভালো হতো। এবং এখানটাই আমরা দেখেছি full H D thirty F P S A video record front and rear দুটোতে হচ্ছে, কিন্তু হ্যাঁ ভালো ভিডিও রেকর্ডিং হচ্ছে। এখানে লাইভ ফটো আমরা করতে পারছি, মানে আফটার ভিডিও যে পোস্ট প্রসেসিং সেটা এখানে দারুণ হচ্ছে। বিভিন্ন ফিচার্স ক্যামেরায় দেওয়া আছে এবং সেই ক্যামেরার মধ্যে আমরা লাইভ ফটো থেকে, পোর্ট্রেট থেকে, নাইট মোড থেকে সব অপশন এখানে অ্যাভেলেবেল। এবং এই স্মার্টফোনে আমরা যখন আউটডোরে আমরা পিকচার নিয়েছি, দুর্দান্ত ব্যাকগ্রাউন্ড একদম সুপার এবং ডাইনামিক রেঞ্জ দারুণ, ক্ল্যারিটি খুব সুন্দর। vivo এমনিতেই ক্যামেরার জন্য মানে প্রসিদ্ধ এবং এখানে ক্যামেরা কোয়ালিটি রিয়েলি ভালো। এবং লো লাইটে যখন আমরা এসেছি তখনও মোটামুটি ঠিকঠাক ভালো এই দামে। এবং পোর্ট্রেট মোডও কোথাও না কোথাও ন্যাচারালি বলছি, রিয়েলি বলছি, খুবই ভালো। ফ্রন্ট ক্যামেরাও ষোলো মেগাপিক্সেলের। তো ক্যামেরা নিয়ে আউটডোরে কোনো সমস্যা হবে না, ইনডোরেও ঠিকঠাক লাইটে সমস্যা হবে না এবং পোর্ট্রেট মোডও বেশ ভালো। তো ওভারঅল যদি বলি, ক্যামেরা এই দামে ঠিকই আছে, তবে একটা আলট্রা ওয়াইড হলে আরেকটু ভালো হতো, আর একটা four K video recording option থাকলে ভালো হতো। নেক্সট ব্যাটারি, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি প্রোভাইড করা হয়েছে স্মার্টফোনটিতে এবং আপনি দুদিন ধরে ইউজ করুন, আমি নিজে করেছি ইউজ, কোনো অসুবিধা হয়নি ভাই, একদম টকাটক চলছে। সঙ্গে ফর্টি ফোর ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট করে এবং বক্সেও দেওয়া আছে। এটা ভালো, অন্যান্য ব্র্যান্ড দেয় না, এরা প্রোভাইড করেছে এবং সেটাও এক ঘন্টার মধ্যে ফুল চার্জ করে দিচ্ছে। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার আপনাদের সামনেই রাখলাম এবং দেখুন কিরকম কাজ করছে। আনলক, আরেকবার আনলক, খুব ফাস্ট, ফেস আনলকও ফাস্ট। এবং এতে ডুয়াল স্পিকার প্রোভাইড করা হয়েছে, যেখানে হাইরেস অডিও আমরা পাচ্ছি। আর সিরিয়াসলি বলছি, এইরকম দামে এরকম ডুয়াল স্পিকার আমি কোনো ব্র্যান্ডের পাইনি। উপরে স্পিকারও দুর্ধর্ষ লাউড, নিচের স্পিকারও দুর্ধর্ষ লাউড। অবশেষে বলতে হয় যে এর অ্যাপস এবং এর অ্যান্ড্রয়েড ইউআই নিয়ে ফানটাচ ওএস ফোরটিনে রান করছে, অ্যান্ড্রয়েড ফোরটিন রয়েছে, আপডেটে কোনো সমস্যা হবে না, আপডেট আপনি পাবেন। আর ফানটাচ ওএস এর বাই যে ফিচার্সগুলো অসাধারণ। এখানটায় আমরা মানে যে অলওয়েজ অন ডিসপ্লে নতুন নতুন সেটা পাচ্ছি, আমরা স্ক্রিন লক থেকে, মাল্টিপল অ্যাপস থেকে, ডুয়াল অ্যাপস থেকে এবং অ্যাপ লক থেকে সব রকমের ফিচার্স এখানটা আমরা পেয়ে যাচ্ছি। ওভারঅল এইটা তো আমার ফার্স্ট ইমপ্রেশন, আগামী দিনে ফুল রিভিউ অবশ্যই আসবে। আমার মতে পঁচিশ হাজারের নিচে ভাই এই স্মার্টফোনটা যারা ক্যামেরা ভালোবাসেন, যারা ডিসপ্লে ভালোবাসেন, যারা ব্যাটারি ভালোবাসেন, যারা vivo ডিজাইন ভালোবাসেন, তাদের জন্য অবশ্যই। আর যারা হেভি গেমার্স তারা আপনারাই ডিসাইড করেন। আমার ডিজাইনে মন কেড়ে নিয়েছে Vivo Y two hundred E. Thank you.